আর স্বামী বিবেকানন্দ বলছেন, if you have assimilated five ideas and made them your life and character, you have more education than any man who has got heart by whole life. অর্থাৎ যদি আপনি পাঁচটি ভাব হজম করিয়া ওইভাবে জীবন ও চরিত্র গঠন করিতে পারেন, তবে যে ব্যক্তি একটি পুস্তকাগারের, এই গ্রন্থাগারের আর কি, এটা লাইব্রেরি কিন্তু সমস্তভাবে মুখস্থ করিয়াছে, তার চেয়ে আপনার শিক্ষা অধিক হইয়াছে বলিতে হবে। পাঁচটি ভাব, যে কোনো পাঁচটি ভাব, যে কোনো একটা কিছু ভাব নিয়ে আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে পারেন, আপনার জীবন সার্থক। তা আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের সদর থানার ওসি মহোদয়, আমাদের কর্তব্যরত পুলিশ ভাই।
আপনাদের 20 বছর আগে, 30 বছর আগে, 40 বছর আগে এই সামাজিক অবক্ষয়টা বাংলাদেশে ছিল না, যা বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে 5ই ডিসেম্বরের পরে হচ্ছে একটি পরিকল্পিত সামাজিক বিরোধ। এর থেকে আপনারা পুরোহিত, আপনারা আপনাদের এলাকায় আপনাদের যজমান, আপনাদের যারা পুজো করে তাদের মাধ্যমে আপনাদের ছোট ছোট এই ক্লাসগুলোই আবার দিতে হবে, দিয়ে বলতে হবে যে আমরা ফেসবুকের এই দুর্নীতি, ফেসবুকের এই মিথ্যা অপচয়, এর মধ্যে আমরা কোনো কমেন্ট করব না, কোনো কথা লিখবো না। আপনারা কি বাংলাদেশে বিশেষ করে বাগেরহাট জেলায় বিভিন্ন থানায় 25 জন হলে ক্ষুদ্র প্রসারে হলে আপনারা অত্যন্ত জ্ঞানী গুণী বিচক্ষণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে আজকের এই অনুষ্ঠানটি। আপনারা আপনাদের প্রত্যেকটা মানুষের ওই পুরোহিতের 500, 700, 1, 2 হাজার যজমান আছে। আপনারা বলেন যে 5 তারিখের পর আপনারা কোনো অবস্থায় বাগেরহাটে খারাপ আছেন না ভালো আছেন? তা ভালো আছেন যখন আমার ছেলে পেলে, আমার নাতিপুতি কেন বাবা অশান্তি সৃষ্টি করে?
আর একজনকে একটু ডাকবেন।
একটা ব্যাপার আপনাদের জানাই যে আমাদের বাংলাদেশ কিন্তু আমি মনে করি পৃথিবীর মধ্যে সবচেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ দেশ। এটা তো আপনারা মনে করেন, তাই না? আপনারা কি দেখেছেন কখনো এরকম হয়েছে যে আমরা উৎসব ভাগ ভাগ করে পালন করেছি? আপনারা কি আমাদের ঈদে উৎসব করেন না? আপনাদের পূজায় কি আমরা গিয়ে উৎসব করি না? এটা আমরা সবসময় করে আসছি। এটা আমাদের ঐতিহ্যগতভাবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ একটি জাতি। কিন্তু আপনারা জানেন যে কিছু গোষ্ঠী তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু প্রোপাগান্ডা ছড়ায়, আমাদের মধ্যে বিভক্তি তৈরি করে। আমি ব্যক্তিগতভাবে ছোটবেলা থেকে দেখে এসেছি আমার এলাকায় যে আমরা উৎসবে আনন্দে কখনো ভাগ করিনি।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে থেকে সবসময় উৎসব পালন করেছি এবং এখানে বাগেরহাটেও আমি জানি যে অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ একটি এলাকা, কিন্তু যেটা বললাম যে একটা উদ্দেশ্য নিয়ে একদল এই প্রোপাগান্ডা ছড়ায়, আমরা কখনোই এই প্রলোভনে বা এই ফাঁদে পা দিব না। আপনারা পুরোহিত হিসাবে আপনাদের কিন্তু একটা বড় দায়িত্ব আছে। আপনারা এলাকায় যাবেন, গিয়ে আপনাদের লোকদেরকে আপনারা অবশ্যই এটা বুঝাবেন যে যারা এটা করে বা ফেসবুকে বা আপনাদের অনলাইন প্ল্যাটফর্মে যে পোস্টগুলো দেয়, বিভ্রান্তিমূলক পোস্ট, এগুলো যাচাই বাছাই করার জন্য। এগুলো হুট করে বিশ্বাস করে একটা কমেন্টস করা বা এইটা শেয়ার করা বা এই কোনো সংবাদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ানো, এটা কিন্তু আমাদের নিজেদের ক্ষতি করা, তাই না? আমরা এটা করে তাদেরকে কোনো সুযোগ দিব না। আপনারা বলবেন যে যেন তারা এই সংবাদগুলো যাচাই করে, কোনো ফাঁদে পা না দেয়। যদি কোনো ব্যাপারে সন্দেহ হয়, আমাদের সাইবার ইউনিট আছে পুলিশের, আমাদের সাথে যেন যোগাযোগ করে, সত্যতা যাচাই করে নেয়। আপনারা এই মেসেজটা দিবেন। এবং সাম্প্রতিক যে বিভিন্ন ঘটনা, এটা শুধু আপনার হিন্দুদের মধ্যে না, আপনার এই যে আমাদের সন্তদা বললেন যেটা আপনার ইজতেমা নিয়েও একটা উত্তেজনা তৈরি করা হয়েছে, দেখেছেন না? তো তারা তো সব দিকেই এইরকম হীন তাদের স্বার্থ চরিতার্থ করতে চায়। তো আমরা সচেতনভাবে এটা প্রতিরোধ করব। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে আমরা কোনো শ্রেণী, ধর্ম, গোষ্ঠী এটাতে বিভক্ত না, আমরা সবাই বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশি, তাই না? আমরা বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশি। আমাদের হতে পারে আমি মুসলমান, আপনি হিন্দু, সে পাহাড়ি, কিন্তু আমরা দিন শেষে আমরা বাংলাদেশি এবং আমরা এই বাংলাদেশি এই ঐতিহ্য ধারণ করি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ধারণ করি। তো আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আমরা যে যার জায়গা থেকে এই মেসেজটা দিব, আমরা যেন কোনোভাবেই গোষ্ঠীগতভাবে বিভক্ত না হই, ধর্মীয়ভাবে বিভক্ত না হই, আমরা বাংলাদেশি হিসেবে থাকবো এবং বাংলাদেশের যে শান্তিপূর্ণ অবস্থান এটা আমরা বহাল রাখবো। আমি এখানে পুলিশ সুপার হিসেবে আসার পরে আমি সবসময় চেষ্টা করেছি যে আপনাদের সাথে সাথে থাকার, আপনাদের সাথে কথা বলার, আপনাদের সমস্যাগুলো শোনার, এবং আমি আমার দিক থেকে চেষ্টা করেছি সমাধান করার। এই যে গত উৎসব পালন করলাম আমরা, দুর্গোৎসব পালন করলাম, তারপরে আমরা আরো কয়েকটা পুজো পালন করলাম, আমরা কি শান্তিপূর্ণভাবে করতে পারি নাই? আমরা কি উৎসবমুখর পরিবেশে করিনি? তারপরেও দেখবেন যে একটা বিশেষ গোষ্ঠী, একটা বিশেষ দেশ কিন্তু বিভিন্নভাবে বিভ্রান্তি ছড়ায় যে এখানে সংখ্যালঘু। আমি নিজে ব্যক্তিগতভাবে সংখ্যালঘু এই শব্দটাই পছন্দ করি না। সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই, আমরা এখানে সবাই ভাই ভাই, সবাই বাংলাদেশি। তারপরে তারা এটা ছড়ানোর চেষ্টা করে যে সংখ্যালঘু এভাবে অত্যাচারিত হচ্ছে। গতকালকে আমি দেখলাম মানে ইন্ডিয়ার কিছু চ্যানেল প্রচার করেছে যে পঞ্চগড়ে কোন মেয়েকে সে ভয়ে পালিয়ে গেছে, বা আপনার ফরিদপুরের একজন ইসকন করার জন্য মনে হয় তাকে অত্যাচার করছে, পালিয়ে গেছে। তার বাবা মা স্টেটমেন্ট দিচ্ছে যে এটা মিথ্যা। পঞ্চগড়ের ওই মেয়ের বাবা মা বলছে আমার মেয়ে কথা বলে নাই, তার কোনো স্টেটমেন্ট নাই, মেয়ের কোনো স্টেটমেন্ট নাই, কিন্তু তারা প্রচার করছে যে তারা এখানে থাকতে পারে না, সম্ভ্রম বাঁচানোর জন্য দেশ ছেড়ে পালাচ্ছে। এরকম অবস্থা কি বাংলাদেশে আছে?